আজকে আমরা এসেছি বাংলাদেশের বিখ্যাত মাইজভান্ডারী তরিকার কেন্দ্র হিসেবে পরিচিত চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায় অবস্থিত মাইজভান্ডার দরবার শরীফে। চলুন ঘুরে দেখি। বাংলাদেশের সুফিবাদ বা তাসাউফ হল ইসলামের আধ্যাত্মিক ধারা, যা সুফি সাধক ও পীরদের মাধ্যমে এই অঞ্চলে ইসলামের প্রচার ও প্রসারে মূল ভূমিকা পালন করেছে। প্রেম, মানবতাবাদ, শান্তি ও অসাম্প্রদায়িক চেতনার উপর ভিত্তি করে গড়ে ওঠা এই ধারাটি বাংলাদেশের সুফি দরবেশদের মাধ্যমে শত শত বছর ধরে প্রচলিত, যা মাজার ও খানকা কেন্দ্রিক। বাংলাদেশ সুফিবাদ এক হাজার বছরের পুরনো। সর্বপ্রথম আরব, পারস্য ও তুর্কি সুফি সাধকরা মূলত এই অঞ্চলে শান্তির বার্তা নিয়ে আসেন এবং ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। সুফিবাদ হল আত্মার শুদ্ধি এবং প্রেমের মাধ্যমে সৃষ্টিকর্তার সান্নিধ্য, মানে ফানাফিল্লাহ ও বাকাবিল্লাহ লাভের পথ। এটি সাম্য, ভ্রাতৃত্ব এবং সব মানুষের প্রতি ভালোবাসা ও সম্মানের শিক্ষা দেয়, যা সাধারণ মানুষকে আকৃষ্ট করেছিল। বাংলাদেশে প্রধানত কাদেরিয়া, চিশতিয়া, মাইজভান্ডারী, চুনতি, ফুলতলি ও সুরেশ্বরিয়া তরিকাগুলো বেশি প্রচলিত। সুফি সাধকরা খানকাসহ বা দরগাসহ স্থাপন করে তাদের আধ্যাত্মিক শিক্ষা প্রচার করতেন। মাজার বা দরগাসহগুলোতে প্রতি বছর উরুস ও মিলাদ অনুষ্ঠিত হয়, যা বাংলাদেশের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। বাংলাদেশের সুফিবাদ মূলত পীরবাদ বা মুর্শিদ কেন্দ্রিক, যেখানে একজন পীর বা আধ্যাত্মিক নেতার অধীনে মুরিদরা আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেন। বাংলাদেশ তথা উপমহাদেশের অন্যতম প্রধান ও সুপরিচিত বৃহত্তম দরবার শরীফ হল চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার মাইজভান্ডার গ্রামে অবস্থিত মাইজভান্ডার দরবার শরীফ।
বাংলাদেশ তথা সমগ্র বিশ্বের বিভিন্ন প্রান্তে মাইজভান্ডারী তরিকার লক্ষ লক্ষ ভক্ত অনুসারী রয়েছে। মাইজভান্ডার দরবার শরীফে উরুস শরীফ সহ বিভিন্ন অনুষ্ঠানে বিপুল সংখ্যক ভক্ত অনুসারী সমাগম ঘটে। তাছাড়াও প্রতিদিন অসংখ্য ভক্ত অনুসারী আসে মাইজভান্ডার শরীফে। ভক্ত অনুসারীদের সমাগমের সুবিধার্থে মাইজভান্ডার দরবার শরীফের সামনে গড়ে উঠেছে বিশাল বাজার এলাকা। কোনো কোনো ভক্ত অনুসারী আবার তাদের নিয়ম করা গরু, ছাগল এবং অন্যান্য পণ্য নিয়ে আসে মাইজভান্ডার দরবার শরীফে দান করার উদ্দেশ্যে। সৈয়দ আহমদুল্লাহ প্রতিষ্ঠিত মাইজভান্ডারী কাদেরিয়া তরিকা মাইজভান্ডার দরবার শরীফ হিসেবে পরিচিত। পবিত্র কোরআন শরীফের আদলে নির্মিত গম্বুজওয়ালা ভবনটি সৈয়দ আহমদুল্লাহ এর রওজা শরীফ। সৈয়দ আহমদুল্লাহ তার পীরের নির্দেশে আঠারোশো সাতান্ন সালে নিজ গ্রামে মাইজভান্ডারে ফিরে আসেন। আধ্যাত্মিক সাধক ও দোয়া প্রত্যাশীদের ভিড়ে তার বাসগৃহ আধ্যাত্মিক দরবারে পরিণত হয় ও লোকসমাজে পরিচিতি পায় মাইজভান্ডার দরবার শরীফ হিসেবে। সৈয়দ আহমদুল্লাহ এর তফাত দিবস উপলক্ষে প্রতি বছর আট, নয় ও দশ মাঘ ইংরেজি বাইশ, তেইশ ও চব্বিশ জানুয়ারি তিন দিনব্যাপী উরুস শরীফ অনুষ্ঠিত হয় এই দরবার শরীফে। তারই ভ্রাতুষ্পুত্র সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী ওফাত দিবস বাইশে চৈত্র ইংরেজি পাঁচ এপ্রিল অনুষ্ঠিত হয়। মাইজভান্ডার শরীফের প্রতিষ্ঠাতা প্রখ্যাত সুফি সাধক হজরত মাওলানা সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারী আঠারোশো ছাব্বিশ সালের চোদ্দই জানুয়ারি চট্টগ্রামের ফটিকছড়ির মাইজভান্ডার গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি হজরত মুহম্মদ সাল্লাল্লাহু সাল্লামের বংশধর, মানে সৈয়দ পরিবারের বংশধর। তার পিতার নাম সৈয়দ মতিউল্লাহ মাইজভান্ডারী। তিনি কলকাতা আলিয়া মাদ্রাসা থেকে হাদিস, ফিকহ, তাফসির ও দর্শনসহ বিভিন্ন বিষয়ে উচ্চশিক্ষা লাভ করেন। তিনি নকশাবন্দিয়া, কাদেরিয়া ও চিশতিয়া তরিকা দীক্ষিত ছিলেন। তিনি মানুষকে মানবপ্রেম, অসাম্প্রদায়িকতা এবং আত্মার শুদ্ধিকরণের শিক্ষা দিতেন। উনিশশো ছয় সালের তেইশ জানুয়ারি তিনি ওফাত লাভ করেন। মাইজভান্ডার দরবার শরীফের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা হলেন হজরত গোলামুর রহমান মাইজভান্ডারী বা বাবা ভান্ডারী, সৈয়দ আহমদুল্লাহ স্থলাভিষিক্ত ও আধ্যাত্মিক উত্তরসূরি।
হজরত সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী গাউসুল আজম মাইজভান্ডারী উত্তরসূরি। শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী গাউসিয়া হক মঞ্জিলের অন্যতম প্রধান ব্যক্তিত্ব। সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদানশীন। সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী দরবারের অন্যতম আওলাদ। সৈয়দ সাইফুদ্দিন আহমেদ আল হাসানি ওয়াল হোসাইনি আল মাইজভান্ডারী অন্যতম পীর ও সুফি ব্যক্তিত্ব। সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী মুক্তিযুদ্ধ সংগঠক ও সাজ্জাদানকারী শাহসুফি মোহাম্মদ আলমগীর খান আল মাইজভান্ডারী। খেলাফতপ্রাপ্ত খলিফা ও তরিকত। মাইজভান্ডার শরীফে অসংখ্য মাজার ও রওজা শরীফ রয়েছে। তার মধ্যে প্রধান মাজার ও রওজা শরীফগুলো হল গাউসুল আজম হজরত সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারী এর মাজার শরীফ, হজরত মাওলানা গোলামুর রহমান এর মাজার, শাহেনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী এর মাজার, হজরত সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী এর মাজার এবং অন্যান্য আউলাদে মাইজভান্ডারী এবং খলিফাদের রওজা শরীফ। মাইজভান্ডার তরিকা কোরআন ও হাদিসের শিক্ষার আলোকে একটি অসাম্প্রদায়িক, মানবতাবাদী এবং সাম্যমূলক সমাজ গঠনের বার্তা দেয়, যা ইহ ও পরকালের সাধনার সমন্বয়ে গঠিত। মুক্তিযুদ্ধের সময় মাইজভান্ডার দরবার শরীফ মুক্তিযোদ্ধাদের আশ্রয় ও মানবিক শক্তি জুগিয়েছে, যা এর রাজনৈতিক গুরুত্ব তুলে ধরে।
মাইজভান্ডার দরবার শরীফে ওরস ও অন্যান্য সময়ে আগত লাখো ভক্তের জন্য বিশাল আকারের সুব্যবস্থিত খাবার ও লঙ্গরখানা ব্যবস্থা থাকে। এখানে চার হাজার কেজি ওজনের ডেগে একসঙ্গে আড়াইশো মণ পর্যন্ত খাবার রান্না করা হয়। বছরে পাঁচবার এই ডেকে এক লক্ষ করে মানুষের খাবার রান্না করে বিতরণ করা হয়। ওরস উপলক্ষে ন্যায্য মূল্যে খাবার, বিশুদ্ধ পানি এবং অস্থায়ী টয়লেটের ব্যবস্থা করা হয়। দরবার শরীফে ভক্তদের জন্য সবসময় বা ওরস উপলক্ষে বিশেষ লঙ্গরখানা মানে ফ্রি খাবার ব্যবস্থা থাকে। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের জন্য বিশ্রামাগার ও রান্নার সুব্যবস্থা রয়েছে। মাইজভান্ডার শরীফের সঙ্গীত বা মাইজভান্ডারী গান হল চট্টগ্রামের মাইজভান্ডার দরবার শরীফ কেন্দ্রিক সুফি ঘরানার আধ্যাত্মিক লোকসঙ্গীত। সুফি সাধক হজরত শাহ সুফি সৈয়দ আহমদ উল্লাহর মাইজভান্ডারী এর শানে রচিত গানগুলোর মাধ্যমে এই ধারার সুর। তাসাউফ প্রেমের সূরা এবং বাবা ভান্ডারী প্রশংসা ও আধ্যাত্মিক দর্শনই এইসব গানের মূল কথা। মাইজভান্ডার দরবার শরীফ থেকে এবার ফেরার পালা। দূর দূরান্ত থেকে ভক্ত অনুসারীরা ছুটে আসে তাদের তরিকার এই কেন্দ্রস্থলে। তারা তাদের প্রাণপ্রিয় সুফি সাধকের ভক্তি প্রেমে সিক্ত হয়। একটি সময় তাদের বিদায় নিতে হয়। বিদায় বেলা তাদের ভক্তিপ্রেম হৃদয়ে অশ্রু হয়ে ঝরে।